সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনাদের মাঝে অনেকগুলো প্রোডাক্ট নিয়ে আসছি, কিন্তু প্রোডাক্ট কথা বলবো একটা প্রোডাক্টটা নিয়ে। এটা হচ্ছে একাকিত্বতায় যে সকল আপুরা ভুগছেন, ভাইয়েরা দেশের বাইরে আছেন, আপুদেরকে বাসায় একা রেখে গেছেন, আপনাদেরকে চাইলে গিফট করতে পারেন, খুবই প্রিমিয়াম। দেখুন এটা সফট এবং হচ্ছে সিলিকনের অরিজিনাল প্যানিস যেরকম ঠিক ওই রকমই। দেখুন এটা অন্ডকোষের জায়গাটাও নরম। এটা আপনারা টাইলস বা দেয়াল যে কোনো জায়গায় সুন্দর করে এভাবে ফিক্সড করে আপনারা কাজ করতে পারবেন, কোনো সমস্যা নাই। আপনার যতক্ষণ ইচ্ছা আপনি কাজ করতে পারবেন। 100% সিলিকন হওয়াতে এটা খুবই সফট এবং খুবই প্রিমিয়াম। দেখুন ফ্লেক্সিবল, অনেক অনেক ফ্লেক্সিবল। এটার মধ্যে যেই রগা রগা দেওয়া আছে, এটার কারণে আপনার অর্গাজমটা খুব তাড়াতাড়ি হবে এবং হচ্ছে আপনি আপনার কাজটা ঠিকঠাক মতো করতে পারবেন। প্রত্যেকটা প্রোডাক্টই হোম ডেলিভারি পাবেন, প্রোডাক্ট আপনারা সিক্রেটভাবে পাবেন। প্রোডাক্টগুলো হচ্ছে একেবারে সিক্রেটভাবে যাবে। প্রোডাক্ট আপনি আপনারটা দেখে চেক করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। প্রোডাক্ট দেখে চেক করে আপনারা টাকা পেমেন্ট করতে পারবেন। তো আমাদের কাছে অর্ডার করার নিয়ম হচ্ছে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বারটা আমাদের কাছে পাঠিয়ে দিবেন। হোয়াটসঅ্যাপ বা ইমোতে আমরা অ্যাক্টিভ আছি, হোয়াটসঅ্যাপ বা ইমোতে আমাদেরকে ফোন করতে পারেন বা আপনার বিস্তারিত বলে দিতে পারবো, কোনো সমস্যা নেই। হোয়াটসঅ্যাপ ইমোতে আমাদেরকে নাম, ঠিকানা পাঠিয়ে দেন এবং হচ্ছে আমরা আপনাকে হোম ডেলিভারি করবো, প্রোডাক্ট দেখে চেক করে নিতে পারবেন। তো আজকের মতো এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে পারেন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে পাশে থাকতে পারেন। ধন্যবাদ। মামা, মামুর বেটা।